হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই মজাদার ম্যাকারনিস বা পাস্তার রেসিপি শেয়ার করব। এটা খেতে কিন্তু দারুণ হয়, ছোট বড় সকলের খুব পছন্দ হবে। তো দেরি না করে চলুন দেখে নিন কীভাবে আমি রেসিপিটা বানাচ্ছি। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি যেটা করেছি, গ্যাসের উপর একটা কড়াই নিয়েছি, গরম জল করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এখানে আমি ম্যাকারনিস নিয়েছি, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে নিয়ে নেবেন। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, জলটা বেশ ফুটে আসার আগের মুহূর্তেই আমি ম্যাকারনিসটা অ্যাড করে দিচ্ছি। তো এটা একটু বয়েল করে নেব। ম্যাকারনিসটা বেশ বয়েল হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে। এবার আমি এই গরম জলটা ফেলে দিয়ে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেব, এটা কিন্তু অবশ্যই করতে হবে। তারপরে গ্যাসের উপর আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুনের পেস্ট। আপনারা চাইলে রসুনটাকে কুচি করেও দিতে পারেন, সেম রেজাল্টই আসবে। তো রসুনটা একটু গোল্ডেন ব্রাউন করে নিচ্ছে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে রসুন থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আমি বোনলেস চিকেন নিয়েছি, অবশ্যই বোনলেস চিকেনই নিতে হবে। আমি দেখুন একটু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আবার আপনাদের মতো করে কেটে নেবেন। তো দেখুন চিকেনটার কালারটা বেশ সাদা সাদা হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এবার কিছু উপকরণ দেবো, যার মধ্যে আছে লবণ, অল্প সামান্য দিলাম, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাকে মানে পাউডারটাকে মানে গোটা গোলমরিচটাকে একটু হামাল দৃষ্টিতে গুঁড়ো করে নেবেন, দেখবেন খুবই সুন্দর ফ্লেভার আসবে। তো তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ মতো সয়া সস, এক চামচ মতো রেড চিলি সস, এক চামচ মতো দিয়ে দিলাম চিনি। তো চিনিটাকে বন্ধুরা অবশ্যই কিন্তু দেবেন, খুবই সুন্দর কিন্তু টেস্ট আছে। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে আমাদের এই মজাদার ম্যাকারনিসটা রেডি হয়ে যাবে। তো আমি একটু স্পাইসি করার জন্য আমি এর মধ্যে একটু চিলি ফ্লেক্সও অ্যাড করে দিচ্ছি। যদি আপনারা পছন্দ না করেন বা হাতের কাছে না থাকে, লাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। তো সামান্য একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে চিকেনটাকে একটু বেশ বয়েল করে নিয়েছি। তারপরে এই যে আমি ম্যাকারনিসটা অ্যাড করে দিলাম। তো ম্যাকারনিসটা অ্যাড করে দেওয়ার পর একটু তো নাড়াচাড়া করে নিতেই হবে। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এক চামচ মতো কর্নফ্লাওয়ার একটু সামান্য পরিমাণ জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, তো সেটাও আমি দিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এক চামচ মতো ময়দাও নিতে পারেন, তাতে করে এই যে সসটা বা গ্রেভিটা বেশ একটু ঘন হবে। তো আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। তারপর আমি এখানে একটা ক্যাপসিকামের অর্ধেকটুকু নিয়ে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, তো সেটাও আমি দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, আমি এখানে দুশো পঞ্চাশ গ্রাম মতো ম্যাকারনিস নিয়েছি আর দুশো গ্রাম মতো চিকেন নিয়েছিলাম, সেই অনুযায়ী আমি করছি, আপনারা কম বেশি করতে পারেন। তো এখানে যে ক্যাপসিকামটা আমি দিয়েছি, দেখুন ক্যাপসিকামটা কিন্তু এই মুহূর্তে আপনারা অ্যাড করবেন। তো ক্যাপসিকামের খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে এই ম্যাকারনিজের মধ্যে। আর এখন দেখুন ক্যাপসিকামটা বেশ একটু নরমও হয়ে গেছে। তো ফাইনালি আমাদের রেসিপিটা কিন্তু হয়ে গেছে। তো বাড়ির ছোটো মাস্টার শেফকে দিচ্ছি, দেখি কি বলে সে খেয়ে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ট্রাই করবেন, খুবই মজার হয় রেসিপিটা। আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, জলখাবারেও বানিয়ে খেতে পারবেন, বা বিকালে নাস্তাতেও করে খেতে পারবেন, খুবই মজার হয়। এখানে তো ছেলের খাওয়া বন্ধই হচ্ছে না, কন্টিনিউ খেয়েই যাচ্ছে, মানে মুখে কোনো অ্যান্সারই আসছে না, কী বলবে। তো রিয়্যাক্ট করছে দেখুন, লাইক করতে বলছে। বন্ধুরা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখার জন্য। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবেন, তাহলে আমি যখন এই ধরনের রেসিপি শেয়ার করব তখনই নোটিফিকেশান পেয়ে যাবেন।